আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome auto service সেন্টারে স্বাগত। তো বরাবরের মতো আজকেও আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের ২৯তম ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। সে আপডেটটা আমরা এখনও দিতে পারিনি নানান ব্যস্ততার কারণে। এখানে আপনারা যাদেরকে দেখতেছেন এনারা ২৯তম ব্যাচের আছেন, সেই সাথে ট্রেনার আছেন আমাদের। আর আমাদের যেমন ২৮তম ব্যাচ, ২৭তম ব্যাচ বিদায় নিয়েছেন এবং ২৮তম ব্যাচ আমাদের অন্য একটা হলরুম আছে, এখানে আছে দেখেন, ওনারা অলরেডি কন্ট্রোলার ট্রেনিংয়ে আছেন। এনারা সবাই ২৮তম ব্যাচের। আপনারা ইতিমধ্যে অনেক আপডেট দেখেছেন তাদের। ওনারা ইতিমধ্যে এখন আছে কন্ট্রোলার ট্রেনিং, মানে শেষ ফিনিশিং পার্টে। তো সামনে ওনাদের বিদায়ের ভিডিও দেখবেন ইনশাল্লাহ আশা করি। আজকে আমরা যেহেতু ২৯তম ব্যাচের আমাদের পরিচয় হয় নাই, কে কোথা থেকে আসছে আপডেটটা দেওয়া হয় নাই, সেই প্রেক্ষাপটে আজকে আসা আমাদের ভিডিওতে। আর আরও ইনফরমেশন শেয়ার করার জন্য আসা। যেমন আমাদের ৩০তম ব্যাচ শুরু হচ্ছে আগামী ১ ডিসেম্বর ২০২৪, মানে এই কয়েকদিন পর থেকে আমাদের ৩০তম ব্যাচ শুরু হচ্ছে। ওইখানে আমাদের অলরেডি জায়গা ফ্লাপ, কিছু সংখ্যক জায়গা খালি আছে। যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন অবশ্যই এখনও যোগাযোগ করলে সিট নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশাবাদী যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বার আছে এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলেও আপনারা এখান থেকে কানেক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আমরা মূল পর্বে চলে যাই, শুরু করা যাক। এখানে যেহেতু আমাদের ২৯তম ব্যাচে ৫ জন ভাই আছেন, এখানে ৬ জন ভাই আছেন, এর ভিতরে একজন মিসিং আছেন আজকে, যেহেতু ভিডিওটা বানাচ্ছি শুক্রবার। তো যাই হোক, আমরা পরিচয়টা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ শাহজালাল,
মোহাম্মদ শাহজালাল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা। তো এখানে আপনি আসার পরে আপনার কি মনে হচ্ছে যে এখান থেকে আপনি কাজ শিখে যেতে পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবেন না। এখানে কোনো আসার পরে যে আমরা ফোনে যে ধরনের প্রতিশ্রুতি দিছি বা কথাবার্তা বলেছি, সে তার সঙ্গে কি এখানে বাস্তবতার মিল আছে?
অবশ্যই মিল আছে।
মিল আছে না?
জি।
কোনো প্রতারিত হওয়ার শিকার এরকম কিছু আছে কি না?
জি না।
জি না। তো সেই প্রেক্ষাপটে আপনার কি মনে হচ্ছে এখান থেকে কি পরিপূর্ণ কাজ শিখে আপনাদের যাওয়া সম্ভব?
ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আপনারা কি কাজ শিখছেন এখানে কয়েকদিনে?
ইতিমধ্যে আইসে আমরা কয়েকদিনে 48 ভোল্ট চার্জার, 60 ভোল্ট চার্জার। আগে প্রথম খুব কঠিন মনে হইতো, নিজে হাতে প্র্যাকটিক্যাল করার থেকে এখন আমার কাছে একদম কাজটা ইজি হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা প্র্যাকটিক্যাল ভাবে করছেন?
জি, প্র্যাকটিক্যালভাবে করছি চার্জার।
আচ্ছা, আপনাদের চার্জার এখন পরিপূর্ণ কাজটা শেষ হয়ে গেছে?
জি জি জি।
শেষ হয়ে গেছে না? যাই হোক, আমরা যেহেতু আজকে পরিচয়মূলক ভিডিও, আমরা খুবই সংক্ষেপে কথা বলবো। আমরা সবার সঙ্গে পরিচয় হব, পরবর্তী ভিডিও ফ্রেমে আপনাদেরকে আনার চেষ্টা করবো পরবর্তীতে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাদিউল ইসলাম।
মোহাম্মদ হাদিউল ইসলাম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি কিশোরগঞ্জ থেকে আসছি আরকি।
কিশোরগঞ্জ থেকে আসছেন।
জি।
তো এখানে আসার পরে আপনার কি মনে হচ্ছে যে এখানে থেকে কি কাজ শিখে যেতে পারবেন এরকম?
জি, জি, অবশ্যই হ্যাঁ। এনে কাম খুব আমরাও খুব মনোযোগ দিয়ে শিখতেছি। তাছাড়া ট্রেনাররাও খুব ফ্রেন্ডলি, আমরা ভালো কাজ শিখতেছি, ভালো শিখতেছি আর কি।
আচ্ছা, ফোনে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বা এর সঙ্গে বাস্তবতার মিল আছে এখানে?
জি, সব মিল আছে, সব মিল আছে।
না, অনেক ভাই এখনো কমেন্ট করে আসলে এখানে গেলে ক্ষতিগ্রস্ত হব কিনা বা প্রতারণার শিকার হব কিনা।
না না না, এখানে আসলে কোনো প্রতারণা হওয়ার শিকার, প্রতারণা হওয়ার মতো কোনো বিষয় নাই এখানে আর কি।
এখানে আপনারা কিভাবে আসছেন?
আমি ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে আসছি আর কি।
ভিডিও দেখার মাধ্যমে আসছেন,
দেখার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করেছি, তারপর ইনশাল্লাহ।
তারপরে আসছেন ইনশাল্লাহ।
জি জি
তো আমাদের অলরেডি প্রায় 4-5 দিন হয়ে গেছে আসার, সেই জায়গা থেকে আমরা কতটুকু কাজ শিখতে পারছি?
জি। আমরা চার্জার বাইন্ডিং শিখছি, চার্জার বানানো আর কি, A to Z সম্পূর্ণ শিখলাম আর কি। এখন আমরা মোটরে আছি।
মানে চার্জার কমপ্লিট করে এখন অলরেডি মোটরে মানে ঢুকে গেছেন।
কমপ্লিট। জি জি
তো যেহেতু আপনারা এই বিষয়ে একদমই নতুন, সেই জায়গা থেকে মোটামুটি আপনারা বুঝতে পারতেছেন তো যে না, যে শেখার সময় আইডিয়াই ছিল না।
জি জি জি, আমি সম্পূর্ণ বুঝতে পারছি। আমি একদম নতুন, এই বিষয়ে কোনো আইডিয়াই ছিল না। জি, একদম নতুন, আলহামদুলিল্লাহ ভালো শিখতেছি।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আমাদের আরো এক ব্যাচ। আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ তাফহিম ইসলাম।
মোহাম্মদ তাফিম ইসলাম। ভাই, তুমি কোথা থেকে আসছো?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছো। এখানে কিভাবে আসছো?
আপনার সাথে এই ভিডিও দেখে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে তারপর আসছি।
ভিডিও দেখে কন্ট্যাক্ট করে আসছো। তো আসার প্রেক্ষাপটে বা তুমি যে কথা বলছো, এর আগে তো জাস্টিফাই করতে আসো নাই, সেই জায়গা থেকে মনের ভিতরে কি ভীতি কাজ করতেও যখন আসছো?
ভীতি কাজ করতো বলতে ভীতি কাজ তেমন করে নাই। আপনার সাথে তো ফোনে কথা বলছি, পরে এখানে আইসে তো একদম ভিডিওর সাথে সব কিছুর মিল আছে।
আচ্ছা,
এ জায়গায় কোনো প্রতারিত হওয়ার মতো কোনো চান্স নেই।
চান্স নেই। তো যতটুকু যে সময় আসছো, একসঙ্গেই তো সবাই আসছি আমরা এখানকার এক ব্যাচের, তাই তো?
জি।
জি।
তো মোটামুটি আমরা মানে কি কি কাজ শিখতে পারছি অলরেডি?
আমরা এই চার্জার বার্নিং শিখছি, আর বর্তমানে আমরা মোটর বার্নিংয়ে আছি রানিং।
আচ্ছা আচ্ছা
তো চার্জার বার্নিং আমি এসব বিষয়ে কিছুই জানতাম না।
আচ্ছা,
বর্তমানে এটি প্র্যাকটিক্যালে করার পর এখন আমরা মোটামুটি সবাই পারছি চার্জার বাঁধতে।
মানে
ইনশাল্লাহ আমরা এখন এটা নিয়ে আর কোনো আমাদের সমস্যা নাই চার্জার নিয়ে।
সমস্যা নাই, যে কোনো কাস্টমারকে তোমরা 48 এবং 60 ভোল্টের সার্ভিস দিতে পারবা তো, Binding service.
চার্জার বাঁধাই। জি।
তো ঠিক আছে, আমরা পরবর্তী আবার ভিডিওতে আনার চেষ্টা করব, যেহেতু আজকে ভিডিওটা একদমই শর্ট, যেহেতু পরিচয়মূলক করব সেই প্রেক্ষাপটে। এরপরে আমাদের আরো এক ব্যাচ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসতেছি,
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম কোন কোন থানা থেকে আসছেন?
চট্টগ্রাম ভুজপুর ফটিকছড়ি।
ফটিকছড়ি থেকে। তো মোটামুটি এখানে আসলেন কিভাবে?
আমি ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখার পর আপনার সাথে দুইবার যোগাযোগ করেছি, সময়ের কারণে আসতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এখন 29তম বেসে আসছি।
29তম ব্যাচে আসছেন। এর আগেও আমাদের সঙ্গে যোগাযোগ করছেন প্রায় 16তম ব্যাচে বা 20তম ব্যাচে, এরকম সময় যোগাযোগ করছেন,
যোগাযোগ করেছে। আমি 18তম একবার বেসে সময় নিয়েছি, 8তম বেসে একবার সময় নিয়েছি।
অনেক আগের থেকে।
সময়ের কারণে আসতে পারি নাই আমি, এই জন্য।
আচ্ছা, এখন আসার পরে কি মনে হচ্ছে যে এখান থেকে আপনি কিছু নিয়ে যেতে পারবেন?
ইনশাল্লাহ সম্ভব।
কয়েকদিনে আমরা কি শিখতে পারছি?
আমি এই চার্জার কমপ্লিট করেছি, আমার জিরো নলেজ ছিল, একদম পারফেক্ট, নিজের হাতে বার্নিং করছি।
নিজের হাতে বাইন্ডিং করছেন তো? নিজের হাতে বাইন্ডিং করছেন না? তো সামনের স্টেপগুলো কি মনে হচ্ছে পার হইতে পারবেন?
ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারবেন না? ঠিক আছে, ভালো থাকুন ভাইয়া। এরপরে আমাদের পরবর্তী ভিডিও ফ্রেমে আপনাদেরকে আনার চেষ্টা করব। এরপরে আমাদের আরো এক ব্যাচ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, তোমার নাম?
জি, আমার নাম মোহাম্মদ আবু হানিফ।
মোহাম্মদ আবু হানিফ ভাই, তুমি কোথা থেকে আসছো?
আমি সুনামগঞ্জ থেকে আসছি।
সুনামগঞ্জ। এখানে কিভাবে আসলা?
এই জায়গায় আমি প্রথম কামরাঙ্গি চড়াই এসেছিলাম আমার জেলার কাছে, আমি এই কাজ শিখতে।
আচ্ছা আচ্ছা
তখন এক দোকানে ঢুকেছিলাম, 2 বছর লাগবো।
আচ্ছা আচ্ছা
তখন আমার মনে হলো এইভাবে শিখতে পারবো না, আমি একটা ভিডিও দেখি, ভিডিওর মাধ্যমে দেখি কিছু বুঝতে পারি কি না। তখন একটা ভিডিও দেখলাম, দেখার পরে এই জায়গায় দেখলাম মনে করেন চার্জার বাঁধা, কন্ট্রোল বক্স বা ওয়ারিং সবগুলোই কাজ শেখা হইতাছে, চারটা কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি মনে করলাম এই জায়গায় গেলে কাজ শিখতে পারবো। তখন নিচে দেখলাম নাম্বার আছে, তখন যোগাযোগ করলাম উস্তাদের সাথে, বললাম উস্তাদ আমি কাজ শিখতাম, এখন কি কাজ আপনার দ্বারা কাজ শিখতে পারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উস্তাদে বলছে আমি কাজ শিখাই এই জায়গায়, মনে করো এক বেস আছে আমার, তুমি আইতে একটু পরে আইতিব, এখন সব হয়ে গেছে আর কি মানুষ।
মানে ভিডিও দেখে, ভিডিও থেকে যোগাযোগ করে তুমি আসছো, তাই তো?
জি ভিডিও,
তো ভিডিওতে যে কথাবার্তা আমরা বলছি এর সঙ্গে কি বাস্তবতার মিল আছে?
জি ইনশাল্লাহ মিল আছে।
না এখানে আসার পরে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে বা প্রতারণার শিকার হয়েছে?
জি না, এগুলাও হয়নি।
আচ্ছা, এখানে আসার পরে থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম হচ্ছে?
জি না, থাকাখানি কোনো প্রবলেম হয়নি।
কোনো প্রবলেম হচ্ছে না, তাই তো?
জি না, জি
তো যাই হোক, মানে যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তারা কি আসতে পারবে এখানে শেখার জন্য?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আর ভিডিওটা আমরা লং করবো না, যেহেতু খুবই সংক্ষেপে করব, সবার সঙ্গে আমরা কথা বললাম, যেহেতু আজকে পরিচয়মূলক, সেই প্রেক্ষাপটে আজকে ভিডিওটা লং করব না, আমরা শেষ করে দিব। আমাদের এখানে একজন ট্রেনার ভাই আছেন, ওনার সঙ্গে একটু কথা বলে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই যে ২৯তম ব্যাচের যারা আছেন একদমই নতুন প্রায়, তো আপনি কি মনে করতেছেন এনাদের দ্বারা কি সম্ভব কিনা?
জি, জি।
এনারা কি আসলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে কিনা?
আসলে এরা জিরো নলেজ ছিল। এখন যতটুকু ওরা মানে ধারণ ক্ষমতা আছিল ততটুকু মনে করেন চার্জার একটা যেহেতু পার করছি, সেখান থেকে ওরা মোটামুটি একদম ভালোভাবেই শিখছে।
আচ্ছা, চার্জারটা কমপ্লিট করছে ভালোভাবে,
হ্যাঁ, কমপ্লিট করছে ভালোভাবে। কিন্তু এখানে যেভাবে শেখানো হয় না বোঝার কোনো কিছুই নাই এখানে।
রাইট, না বোঝার কোনো অপশন
একবারে সঠিকভাবে সঠিক নিয়মে যারা বুঝবে না তারাও একসময় দেখবে যে না, 2 দিন ট্রেনিং করলে 2 দিন দেখলেই অবশ্যই এটা শিখতে পারবে।
অবশ্যই, রাইট।
হ্যাঁ, এভাবে সামনে সামনে যেগুলো ধাপ আছে ইনশাল্লাহ ভালোভাবে শেখানোর চেষ্টা করব।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই শিখবে, এটা আমরা আশাবাদী।
হ্যাঁ, জি জি।
যেহেতু আজকে ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এক মিনিট কথা বলে শেষ করে দিব। যারা ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের হেল্প করবেন সেই বিষয়ে। যারা আপডেট জানার চেষ্টা করেন তাদের জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো, যেহেতু কোনো ভাই যাতে আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, কোনো ভাইয়ের দ্বারা যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হয়, এই উদ্দেশ্যেই ভিডিওগুলো বানানো। আর যারা আপডেট জানতে চান তাদের জন্য। তো যেহেতু আমাদের পরবর্তী 30তম ব্যাচ শুরু হচ্ছে আগামী 1 ডিসেম্বর 2024, 1 ডিসেম্বর 2024 থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। তো এই পাশে দেখতেছেন আমাদের এটা নতুন ব্যাচ, আর এইটা আমাদের পুরাতন ব্যাচ, আমাদের 28তম ব্যাচ। ওনারা সবাই কন্ট্রোলারে এই পর্যন্ত আছেন, সামনে হয়তো বিদায়ের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।